একটা দেশের আইন মন্ত্রী আইন মন্ত্রী আইন সেই আইন মন্ত্রী যখন মিডিয়ার সামনে এসে বেআইনি ভাবে মিথ্যা কথা বলে তখন আসলে খুব কষ্ট লাগে জানেন খুব কষ্ট হয় যে এরাই এই দেশের সরকার পরিচালনা করে বিশ্বাস করেন দুই কলম লেখাপড়া করেছি বেশি করি না দুই কলম লেখাপড়া করেছি এই কারণে আসলে মুখ খারাপ করতে পারি না কিন্তু যদি আসলে এদেরকে শক্তভাবে গালি দেওয়া যেত তাহলে মানে মনটা শান্তি পেত এই আইন মন্ত্রী আনিসুল লোক আগা আগা করে একদম দুর্নীতিগ্রস্ত এবং মিথ্যার সাগর তিনি এর আগেও ডিজিটাল নিরাপত্তা নিয়ে বহু মিথ্যা কথা বলেছেন আজকে মিথ্যা কথা একটু পড়ে শোনাই সেটা হচ্ছে যে বিএনপিরা আমলে ঋণ খেলাপি বেশি ছিল আখাউরা আইন মন্ত্রী আইনবিচার সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল লোক বলেছেন যে দুই মালিক তিনি কিন্তু আওয়ামী লীগ ঘরানারই তো এখন বর্তমানে একটা ইউনিয়নে যে আওয়ামী লীগ করে তার কাছেও তো একশো কোটি বেশি থাকে ফরিদপুরের ছাত্র লীগের সভাপতি দুই হাজার কোটি করে নাই দুই হাজার কোটি টাকা করেছে আর তারা এগুলো পড়ে আছে আর আজকে শেখ হাসিনা কি বলে যে আমি হাওয়া ভবনের মতো হাওয়া ভবন করি নাই আসলে জনগণ সবই বোঝে কিন্তু জনগণ করবে কি আসলে রাস্তায় নামলে পুলিশ গুলি করে জেলে ভরে নির্যাতন করে ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের আমলে তারা যুদ্ধ পরাধী রাজাকার আল বদর ও নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ শাসনতা চা করত আর তোমরা ভারতের দালাল আর বর্তমান চিত্র বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে এই উন্নয়ন ফখরুলে সহ্য হচ্ছে না আর ঋণ খেলাপির তালিকা বিএনপির আমলে সবচেয়ে বেশি ছিল এই ঋণ খেলাপির তালিকা বলে বিএনপির সবচেয়ে বেশি ছিল বিএনপির আমলে পাঁচটা বছর আমরা খুব সৌভাগ্যবান যে আমরা সাইফুর রহমান সাহেবের মতো একজন অর্থমন্ত্রী পেয়েছিলাম তিনি এই ঋণ খেলাপির সংখ্যা অনেক কমিয়ে এনেছেন আওয়ামী লীগের থেকে সাল পর্যন্ত আওয়ামী প্রথমবারের মতো ক্ষমতায় আসছে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে সেই সময় আওয়ামী লীগ এত বেশি ঋণ খেলাপি করে গিয়েছিল যে বিএনপি ক্ষমতা আমি হাওয়া ভবনের মতো কোন খাওয়া ভবন করিনি শেখ হাসিনার চোদ্দ কয়েক হাজার কোটি টাকার মালিক হাওয়া ভবনের দুর্নীতি হয়েছিল কিনা আমি জানি না যদি হয়েও থাকে ও যে বলে যে খাম্বা তারেক বলে তো আমাদের তারেক রহমানকে তো একশো কোটি টাকার খাম্বার কাজ হয়েছিল একশো টাকার খাম্বার কাজ এবং এই সব খাম্বার কাজই করেছিল কাজী শাহেদ আহমেদ আজকের পত্রিকার সরকার যা বলতেছে খেলা পিড়িন তার চেয়ে এবং এই সরকার যত তো আছে তথ্য আছে এগুলোতে ভয়ঙ্কর জালিয়াতি করা হয়েছে জালিয়াতী করে এই খেলাপি ঋণ অবদকের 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 অবদক করে রাখা হয়েছে তারপরেও যদি সত্য বলেও ধরে নেই তাকে তাও বিএনপি রামলের চেয়ে 100 গুণ বেশি আর সেই আইন মতে যখন বলে যে খেলাপি ঋণ বিএনপি-রলে বেশি ছিল এত কষ্ট লাগে জানেন মানে এরকম ধর্মিততা কথা বলে কিভাবে আর বলবেন নাই বা কেন বলেন তার গুরুকে চাকাसीना চাকাसीना তো মিথ্যা কথা তো সবসময় বলেই বারেবার দেখবেন বলবি আমরা জনগণের ভোটে নির্বাচিত এসেছি আমরা জনগণের জন্য কাজ করি মানে কত বড় মিথ্যা কথা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে কোন জনগণ ভোট দিয়েছে আমি জানতে চাই জাতি জানতে চায় তো এই শেখ আছে কি বলল বলল যে এরা এত মিথ্যা কথা কি বলে আপনি বলেন তো এদের লজ্জা সরম নাই এদের ধরা খাওয়ার ভয়ও নাই এদের জনগণ কি মনে করে না করে তাতে কিচ্ছু দেয় আসে না কারণ জনগণের ভোটে নির্বাচিত না বিএনপির গত আমলে এই তেইশ হাজার কোটি টাকার খেলাপি ঋণ থেকে সাড়ে সাতেরো হাজার কোটিতে নেমেছে তার মানে কত কমিয়েছে বিএনপি বিপরীতে বর্তমান সরকারের পনেরো বছরে খেলাপি ঋণ সাড়ে বাইশ টাকা থেকে বেড়ে এখন লক্ষ আমি যে হিসাব দিলাম এটা দুই হাজার বাইশ সালের কিন্তু বর্তমানে খেলাপি ঋণ চার লক্ষ কোটি টাকা চার লক্ষ কোটি টাকা এবং রিসেডিউল রাইট অফ ক্লাসিফাইড আদালতের স্টে অর্ডার ইত্যাদির পরেও সরকারি হিসাবে দেখানো হয়েছে তার লক্ষ্য কিন্তু বাস্তবে হচ্ছে চার লক্ষ কোটি টাকা মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি হচ্ছে প্রকৃতর ঋণ যেটা কিন্তু জেলখানায় মৃত্যু হয় মেরে ফেলে কি করবে আর এরা এরকম মিথ্যাচার করতে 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 আসলে এরা মিথ্যাচার করতেছে না এরা জনগণের মনে ঘৃণা চাষ করতেছে জনগণ যে এই হাসিনাকে তার মন্ত্রীদেরকে কি পরিমাণ ঘৃণা করে সেটা তারা কতটুকু বুঝতে পারে আমার বোধগম্য না হয়তো বুঝতে পারে হয়তো দেশার পর সেই ঋণ খেলাপি অনেক কমিয়ে এনেছে আমি আপনাদেরকে বাংলাদেশ ব্যাংক থেকে নেওয়া তথ্যই আমি একটু দেখাই খেলাপি ঋণ সালে ছিল চার হাজার ছয়শ কোটি টাকা উনিশশো সালে ছিল নয় হাজার কোটি টাকা তারপরে যে পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ এটাকে বাড়িয়ে নিয়ে গেছে বাইশ হাজার নয়শো একান্ন কোটি টাকায় এই বাইশ হাজার নয়শো একান্ন কোটি টাকা থেকে আমাদের সুযোগ্য অর্থমন্ত্রী সাবেক অর্থমন্ত্রী আলবাক বেস্ত নসিব মারা গেছে সাইফুর রহমান সাহেব তিনি এটাকে কমিয়ে সাতারো হাজার পাঁচশো এগারো কোটি টাকা করেছেন তাহলে সাতারো আঠারো ১৯ কুড়ি একুশ ২২ মানে সাইপুর রহমান সরকারের তত্ত্বশালায় নেই এবং প্রায় আঠারো লাখ কোটি টাকা ব্যাংক ঋণের মধ্যে কমপক্ষে সাড়ে চার লাখ কোটি টাকা খেলাপি ঋণ মানে মোট ঋণ আছে আঠারো লক্ষ কোটি টাকা তার ভিতরে সাড়ে চার লাখ এটা ডক্টর ইসলাম মইনুল বণিক বার্তাতে বলেছিলেন আহ মে মাসের ষোলো তারিখে এই বছরের পাশাপাশি খেলাপি ঋণ সরকারি সংখ্যার দ্বিগুণ বলে আইএমএফ গবেষণার রিপোর্ট করেছে আইএমএফ বলতেছে ভাঙ করে কারণ কিছু তো করার নেই ক্ষমতা ধরে রাখতে হবে টাকা কামাইতে হবে পাচার করতে হবে ওই যে শোনাম ওদিন দুবাইতে নাকি প্রায় পাঁচশো লোকের বাড়ি আছে দুবাইতে এই সব হচ্ছে সব হচ্ছে আসিনা সাঙ্গ তারপর আসিনা বলবে যে আমি হাওয়া বনের মতো হাওয়া বন করিনি কি আর করা দর্শক উপর একজন আছে তিনি বিচার করবেন জানি না এই সিন্দাবাদের দৈত্য আর কতদিন আমাদের ঘাড়ে চেপে বসে থাকে